গরু তো মেলা মানুষ কিনে খামার করে বেটা, হ্যাঁ, কিন্তু জাতমান দেখি সারি খামার করা লাগবে কিনে সারি।
আগে জাত চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, আগে জাত চিনবেন তারপরে গান গরু কিনবেন। জাত যদি আপনি না না চিনেন তাহলে টাকা দিয়ে গরু কিনে নিয়ে যায় তো পুষি সারি লাভ নাই, কারণ খাবার ঠিকই খাবে কিন্তু বেটা, বুঝছো?
জি জি জি, দেশাল গরু যে খায় ভালো গরু সে খাবারই খায়।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওই দেশি গরু যদি কিনে নিয়ে যায় যদি খাবাই যে খাদ্য খাবে, আবার মনে করে যে ভালো গরু কিনে নিয়ে যায় যদি যে খাদ্য খাবে ওই ভালো গরু সেই খাবারই খাবে।
জি
তো অতএব দর্শক ভাইকে কব যে গরু কেনার সময় আপনি পাঁচটা লেন, সাতটা লেন, দুইটি লেন, একটা লেন, গরু কেনার সময় আগে জাত চিনবেন তারপরে গান গরু কিনবেন।
জি, আজকে ধরনের গরু কয় পিস আছে আপনার কাছে?
আজকে গরু গরু আছে অনেকেই, তোমাকে সাতটা দেখাবো বেটা তোমার চ্যানেলে আজকে।
জি, চলেন গরু দর্শক দেখায় আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, সাতটা গরু দেখাবো, ফাইন করে দেখাবো। সেই সাথে আর একটা কথা আছে যে দর্শক ভাইকে বলবো যে গরু আসলে তো আমরা বিক্রি করি বেটা, হ্যাঁ, তো এই গরুগুলা যে দর্শক ভাই নিবে, তা আসলে প্রত্যেকটা ব্যবসায়িকের যদি এই চিন্তাটা থাকে মাথার মধ্যে যে যে পাঁচটা গরু নিচ্ছে কিংবা সাতটা নিয়ে খামার করতেছে, এই গরুগুলা যদি ওনার খামারে যায় যদি ভালো হয়, রেজাল্ট যদি ভালো আসে, তাহলে ইনশাল্লাহ ওই গ্রামে ওনার মাধ্যম থেকে কিন্তু আরো দশটা গরু বিক্রি করে খাওয়া যাবে।
জি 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 জি
কারণ ওনার ভাই আছে, ভাইস্তি আছে, ওনার বংশের আরো লোক আছে।
জি জি জি
তো কোথায় জায়গায় আলমগীর ভাইয়ের কাছে সাতটা বাচ্চা নিয়ে এসে খামার করেছে, খুবই ভালো হয়েছে, মানুষ দেখতে আসে।
জি জি জি
তো দেখতে আসে যদি গরু পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ ওনার মাধ্যম থেকে কিন্তু আরো দশটা পাঁচটা গরু বিক্রি করে খাওয়া যাবে।
জি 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 জি।
তা আলহামদুলিল্লাহ আশা করি সবসময় ব্র্যান্ডের গরু এবং জাতমান কোয়ালিটি গরু দেওয়ার জন্য দর্শক ভাইকে আজকে সাতটা বাচ্চা তোমার চ্যানেলে দেখাবো। সাতটা বাচ্চা দর্শক ভাইকে দেখা দাও, ইনশাল্লাহ খুব ভালো হবে, খুবই ভালো হবে। এর একটা জাতের বাচ্চা বাংলাদেশে নাই।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, একই রকম কোয়ালিটি। এগুলো কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, এক তোমার মোটামুটি আট থেকে নয় মাস প্লাসের মধ্যে।
এবারে যে গড় বয়স কেমন আছে দুইটা বাচ্চা? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা দেখার মতো বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চা তোমার সাত পিস বাচ্চা, প্রথমে এক নাম্বার এবং দুই নাম্বার, এই দুইটা বাচ্চা জোড়া ধরে থাকবে বেটা।
মানে এটা যে প্রথম প্যাকেজে দুইটা বাচ্চা।
হ্যাঁ, প্রথম প্যাকেজে দুইটা বাচ্চা বেটা, একবারে পাখির মতন বাচ্চা, দেখো চেহারা কাক কয়।
মাশাআল্লাহ, রূপ যৌবন আছে দুইটারই।
হ্যাঁ, রূপ যৌবন আছে। প্রথমে বলেছি যে টাকা দিয়ে জিনিস কিনবেন, জাতেও কিনবেন গুণেও কিনবেন, কারণ জাত গুণ যদি না থাকে তাহলে ওটা পুষি কোনো লাভ নাই।
জি জি জি, এটা সবচেয়ে এটা এগুলো
অনেক আশা করি দর্শক ভাই বাচ্চা কিনে বেটা, দুটি লিগ, একটা লিগ, পাঁচটা লিগ, দশটা লিগ, অনেক আশা করি কিনে কষ্টের টাকা দিয়ে।
জি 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 জি, সবারই একই কথা, কষ্টের টাকা।
হ্যাঁ, কষ্টের টাকা, তো কষ্টের টাকা দিয়ে গরু কিনে যদি জাতের যদি না হয় তাহলে ওটা পোষা না পোষা একই কথা হয়ে যাবে।
জি, এটা সবচেয়ে বড় নিপিল দর্শক দেখা যায় আমরা।
হ্যাঁ, তো এই যে এই দুইটা বাচ্চা প্রথমে দেখাও তুমি, এই দুইটা বাচ্চা দর্শক ভাই যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি জোড়াই দাম বলে দেবো বেটা।
জি জি, এটাও চারটা নিপিল আছে এবং এটাও চারটা নিপিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এক বর্ণ কোনো খুঁত নাই এবং সুস্থ সবল আল্লাহর রহমতে, কালার প্রিন্ট একই রকম বেটা।
আমার দর্শক
দুইটা বাচ্চা দেখাও,
আমার কোনো দর্শক এই জোড়া গরু নিতে কেমন কি দাম রাখবেন বলেন?
এই দুইটা বাচ্চা এক নাম্বার এবং দুই নাম্বার, এই এই দুইটা বাচ্চা দর্শক ভাই একসঙ্গে জোড়া ধরে নিলে দাম থাকবে হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বেটা।
জি, এই দুইটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, এই দুইটা জোড়া সুপার কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান আপনার নেবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এই দুইটা এক নাম্বার এবং দুই নাম্বার, হ্যাঁ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা বেটা।
এখানে কোনো দর দর সুযোগ থাকবে কিনা?
না, এটা ফিক্সড প্রাইস, কারণ হচ্ছে এক্সেস দাম চাই বলার ঠিকও না, যেহেতু যে নিবেন ওনারও একটু পড়তে হওয়া লাগবে, আমারও দশ টাকা লাভ হওয়া লাগবে।
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার তার বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, এটাই বেটা। হ্যাঁ হ্যাঁ, একবারে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ,
বাচ্চা কাকা দেখো, দুটি বাচ্চা মনে হচ্ছে এক গায়ের পেটের থেকে জন্ম হয়েছে, একই রকম বেটা।
একই রকম কোয়ালিটি।
এই হচ্ছে ব্যাপার। আর কালার প্রিন্ট কাক কয়, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ছাড়া এরকম চেহারা কখনোই আসতে পারে না বেটা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি দুইটা বাচ্চা দর্শক দেখলাম। জি এটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ, এটা প্রথম প্যাকেজে তোমার দুইটা বাচ্চা দেখালাম, এই দুইটা বাচ্চা মনে করো যে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো বেটা।
জি, তো এগুলো স্যার করলাম, পরবর্তী প্যাকেজটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা, চলো যাই।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা দেখতে পাচ্ছি হচ্ছে পাঁচ পিস।
জি বেটা, এটা পাঁচটার একটা প্যাকেজ থাকবে বেটা।
এগুলা কি প্যাকেজে? পাঁচটা প্যাকেজ।
হ্যাঁ, পাঁচটার একটা প্যাকেজ থাকবে।
প্যাকেজে গরু দেখানোর আগে শুরুতে আমরা দামটা জানতে চাইছি, দামটা কেমন থাকে প্যাকেজে?
প্যাকেজ ধরি যদি কোনো দর্শক ভাই পাঁচটাই নিয়ে যদি খামার করতে চায়, একসঙ্গে যদি নেয়, একেবারে আমি ফিক্সড প্রাইস বলে দেবো বেটা।
জি জি, ফিক্স দাম বলে দেবেন।
হ্যাঁ, ফিক্স দাম পার পিস পঁচাশি হাজার টাকা করে থাকবে, একদম থাকবে।
একদম থাকবে, একদম পার পিস পঁচাশি করে।
হ্যাঁ জি বেটা জি।
মাশাআল্লাহ, এই প্যাকেজে আছে পাঁচটা বাচ্চা।
হ্যাঁ, এই প্যাকেজে দ্বিতীয় প্যাকেজে আছে পাঁচটা বাচ্চা।
তো চলেন একটা একটা সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, প্যাকেজের প্রথমে যারা নিয়ে আসছেন এটা কি জিনিস?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে বোম্বাই বাচ্চা বেটা।
একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ, দেশে মনে করো যে একটা আটির লিচু আছে না, মানে বিসি হয় কিন্তু মানে মাংসের চাইতে বিসি হয় অনেক বড়।
জি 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 জি, মাংস হয় বেশি।
আর একটা আছে বোম্বাই লিচু বেটা, মাংস হয় বেশি।
জি
তো দেখো বাচ্চার বয়স আনুমানিক নয় মাস থেকে দশ মাস প্লাসের মধ্যে। তুমি দেখো বাচ্চার গ্রোথ পার্সেন্ট কি আসছে, পর্যাপ্ত পরিমাণ মার সাথে দুধ খাইছে বেটা।
মাশাআল্লাহ, সেজন্য কোয়ালিটি অনেক সুন্দর আসছে,
হ্যাঁ, এই জন্য কোয়ালিটি জাতে মানে সর্বসেরা হয়েছে। মাজা ভারী কথা হয়েছে, মনে হচ্ছে যে একটা প্রেগনেন্ট গরু এখনই দাঁড়ায় আছে।
একদম একই লেভেল মাজা।
হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে দর্শক ভাই এই এই ধরনের গরু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা লিজা খামার করলে একটা একটা বাচ্চা যখন মাতে পরিণত হবে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা গাভীতে পরিণত হতে হবে বেটা।
চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিতে চার জায়গাতেই আছে বেটা।
মাশাআল্লাহ, দামটা বলে দিন কেমন কি দাম লাগে?
দামটা থাকবে বললাম যে পাঁচটা যদি কোনো দর্শক ভাই এক দুই তিন চার পাঁচ যদি একসঙ্গে যদি লট ধরে নেয় পার পিস মাত্র পঁচাশি হাজার টাকা থাকবে বেটা, একবারে ধামাকা অফার।
জি জি, এটা হচ্ছে পঁচাশির প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
জি, তো পঁচাশি প্যাকেজের এক নাম্বার স্যার করলাম, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই।
কালার প্যান্ট মাশাআল্লাহ একই রকম আসছে,
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা। দেখো চামচা কত পাতলা, একবারে সফট বেটা। হ্যাঁ, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে দর্শক ভাই নিয়ে খামার তৈরি করবেন ইনশাল্লাহ কখনোই ঠকবে না উনি।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
ওনার বাসা ভরপুর একবারে মানে চকচকা খামার হয়ে যাবে বেটা এই গরু নিলে।
জি, দামটা বলে দেন একবার দর্শক।
দামটা পঁচাশি হাজার টাকা পিস বেটা।
পঁচাশি প্যাকেজের হচ্ছে এক নাম্বার, এক নাম্বার স্যার করলাম, দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পঁচাশি প্যাকেজের এটা এক নাম্বার বাচ্চা বেটা। ঠিক আছে বেটা, চলো যাই দেখেন।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই পর্বে পশম পর্ব একটু করে দেখতে পাচ্ছি, এটা কি জিনিস?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে বোম্বাই বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ভালো কোয়ালিটি, মানে বাংলাদেশের সর্বসেরা জাতের বাচ্চা বেটা।
মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি। জি জি, মানে
যদি আমার কথা যদি ভুল হয় তাহলে দর্শক ভাই ইনশাল্লাহ বলবে যে না আলমগীর ভাই ভুল কথা কইছে।
জি, এটা সবচেয়ে বড় কথা, কারণ এই ধরনের কোয়ালিটি ফুল গরু সবাই দেখাতে পারে না গো।
হ্যাঁ, এটা সব না না না, এক জায়গাতে এরকম কোয়ালিটি ফুল সবার সবার সম্ভবই না এরকম দেখানি।
জি জি, সবাই জগৎ সমাজ সম্ভব না।
হ্যাঁ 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 বেটা, আমি এক জায়গা থেকে নিচে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে দর্শক ভাই নেবে আমিও দিয়ে দেবো।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
হ্যাঁ, একবার ব্রয়লারের মতন হাইব্রিড বাচ্চা বেটা। দেখো বয়সটা আনুমানিক নয় থেকে দশ মাস প্লাসের মধ্যে আছে।
বয়স কি অবস্থা আছে? নয় থেকে দশ মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ বেটা, পা হাত পা মোটা মোটা কত, মাজা ভারী কত দেখো, দাঁড়া থেকে শুরু করে একই রকম লেভেল বেটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো আশা করেন ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিতে দুধ দেওয়ার মানে তো আল্লাহ, এখন ধারণা।
এটা কিছু হ্যাঁ দুধ দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর রহমতে বাচ্চাগুলোর মায়ের রেকর্ড ভালো আছে বেটা। হ্যাঁ মায়ের রেকর্ড, হ্যাঁ হ্যাঁ মায়ের রেকর্ড অনেক ভালো, কিছু না হলে বিশ পঁচিশ তো দুধ হতেই হবে ইনশাল্লাহ।
জি জি, আশা করি ভালো দুধ দিবে এগুলা। মাশাআল্লাহ, এটা নিপিল দর্শক দেখা যায় আমরা, এটা চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক আপনাদের খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ দেখি, যদি কোনো দর্শক ভাই যদি খামারে এসে দেখে শুনে নিয়ে যায় তাও নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি, এই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
ঠিক আছে দেখো বেটা।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট মানে কাক কয়, অসাধারণ চেহারা বেটা, চমৎকার কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, প্যাকেজের আমরা দর্শক বলে দিন
হ্যাঁ প্যাকেজের দাম থাকবে দুই নম্বর বাচ্চা পঁচাশি হাজার টাকা বেটা।
যে এখানে উল্লেখ থাকে পাঁচটা বাচ্চা একসাথে নিলে এই দাম,
হ্যাঁ পাঁচটা যদি একসাথে নেয় তাহলে পঁচাশি হাজার টাকা করে, সিঙ্গেলে নিলে মোবাইল আলাপ আলোচনা সাপেক্ষে নেবে, দাম বাড়তে হবে বেটা।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে। জি, এটা ছিল হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ দুই নম্বর বাচ্চা এটা।
দুই নাম্বার সিরিয়াল, তিন নাম্বার সিরিয়ালে যেটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, পরবর্তী যেটা আসছেন প্যাকেজের তিন নাম্বার গরু, এটা কি এদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে বোম্বাই বাচ্চা, অসাধারণ চেহারা বেটা, চমৎকার কোয়ালিটি বাচ্চা, এর উপরে জাতের বাচ্চা হয় না বেটা।
জি, একদম টপ কোয়ালিটি বাচ্চা, প্রতিটা বাচ্চা।
জি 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 আমি মুখের গল্প করলে হবে না, দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বিবেক বিবেচনা করবে যে না আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো দেখাইছে না খারাপ দেখাইছে।
জি, মুখের কথা দর্শক সরজমিনে প্রমাণ দেখবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ সরজমিনের প্রমাণ দেখবে।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
হ্যাঁ সুস্থ সবল, খুব সুস্থ সবল বেটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কি করে, মাশাআল্লাহ,
চোখ মুখের গরম কত সুন্দর দেখো, নাভি গলা ঝোল কম্বল কোনো কিছু নাই, মাজা ভারী কত বাচ্চা, পাগুলো মোটা মোটা।
লেজের হাতের উপরে আছে,
হ্যাঁ নেজো হাঁটুর উপরে, মাজা দেখো দাঁড়া থেকে শুরু করে একই লেভেলের বেটা।
কোনো উঁচা নিচা নাই, বিন্দু কোনো খুদ নাই।
হ্যাঁ না না কোনো উঁচা নেবেন না, না কোনো খুঁত নাই বেটা।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ না পারবি বেটা।
এই পারে পিনটা দর্শক দেখা দিয়ে।
আচ্ছা ঠিক আছে বেটা দেখো।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট বেটা একই রকম। হ্যাঁ হ্যাঁ প্যাকেজের দাম থাকবে বেটা পঁচাশি হাজার টাকা করে বেটা।
আমার কোনো দর্শক নিলে প্যাকেজ আমরা বলে দিন। পঁচাশি প্যাকেজের হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এটা তিন নম্বর বাচ্চা।
এখানে উল্লেখ থাকে পাঁচটা বাচ্চা একসাথে নিলে এই দাম,
হ্যাঁ বেটা পাঁচটা একসাথে নিলে পঁচাশি হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি, তো এটা সাইড করে এটা পরবর্তীতে আমরা দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
ঠিক আছে বেটা দেখো।
পরবর্তীতে আসছেন প্যাকেজের চার নাম্বার গরু, এটা কি এদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, বয়স দশ মাস প্লাস আছে বেটা।
বয়স কি অবস্থা আছে? এগুলো কেমন বয়স হিটে আসে?
এটা চোদ্দ থেকে ষোলোর মধ্যে হিটে আসে।
চোদ্দ ষোলো মিনিট না?
হ্যাঁ হ্যাঁ খুব সোজা, মানে স্টেট খারাপ, এই হচ্ছে ব্যাপার।
পাগুলো একদম সোজা সোজা। মাশাআল্লাহ, জাতমান দর্শক আগে চিনা লাগবে।
একবারে মনে করো যে হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা বেটা।
মাশাআল্লাহ,
কালার প্রিন্ট দুই পাশে দেখো, একটা ভালো পার্সেন্ট না পালে এমন কালার প্রিন্ট আসে না।
জি জি, পার্সেন্ট
মাথাটা কত ছোট দেখো, ঠোঁটটা গোলাপি কালার, কানটা ছোট, নাভি গলা ঝুল কম্বল কোনো কিছুই নাই বেটা।
এক কথায় জাত মানে সেরা বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জাত মানে সেরা বাচ্চা। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। দর্শক নিপিল দর্শক দেখা যায় আমরা।
দেখো বেটা দেখো।
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 দেখে নিবি, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ,
আর যদি না আসতে পারে পাঠা দেবো, কোনো সমস্যা নেই।
জি, এই পারে পিনটা দর্শক দেখা দিয়া।
ঠিক আছে বেটা দেখো।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা।
আমার কোনো দর্শক যদি এগুলো নিতে চায় প্যাকেজ দামটা বলে দিন।
হ্যাঁ প্যাকেজে যদি নেয় পাঁচটায় যদি একসাথে নেয় তাহলে পার পিস পঁচাশি হাজার টাকা করে বেটা।
আর সিঙ্গেল একটা দুইটা নিলে
হ্যাঁ সিঙ্গেল একটা দুইটা নিলে দামের একটু বাড়তি হবে বেটা।
জি সেখানে দামে ভিন্নতা আসবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
জি, এটা ছিল যে প্যাকেজের চার নাম্বার গরু। জি, তো সর্বশেষ যেটা আছে আকর্ষণ দর্শক আমরা দেখাই আমরা।
হ্যাঁ চার নাম্বার। আচ্ছা ঠিক আছে বেটা দেখে।
প্রতিদিন আসলে সর্বশেষ আকর্ষণ এটা কি জিনিস?
এটা তোমার একটা রেড ফিজিয়ান বাচ্চা বেটা।
রেড ফিজিয়ানের বকনা বাচ্চা।
হ্যাঁ, রেড ফিজিয়ানের বকনা বাচ্চা, লাল টকটকা কালার, পা হাত পা গুলো অনেক মোটা মোটা, একেবারে আনকমন একটা বাচ্চা বেটা।
বয়স কি অবস্থা আছে এটার?
বয়সটা আছে দশ মাস প্লাস বেটা।
দশ মাস প্লাস।
হ্যাঁ, দশ মাস প্লাস।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
খুব সুস্থ সবল বেটা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। দেখো হ্যাঁ বেটা, দেখো মাজা কত ভারী দেখো।
মাশাআল্লাহ। মাজার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে।
হ্যাঁ, একই লেভেল, মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে মানে প্রেগনেন্ট বাচ্চা বেটা।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
দেখো হ্যাঁ, খুবই ভালো বেটা, খুবই ভালো, এর চাইতে আর ভালো হয় না।
মাশাআল্লাহ।
ভালো জিনিস নিয়ে ভালোই গল্প করতে হবে বেটা, এই হচ্ছে ব্যাপার।
নিপিল দর্শক দেখা দিই, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, খুবই উলান পালান খুব ভালো বেটা, দেখো দারুণ উলান পালান।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনাদের খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, পারবে পারবে বেটা।
মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখালাম, ওই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
ঠিক আছে বেটা, চলো যাই দেখো।
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা।
জি, আমার কোনো দর্শক যদি করে নিতে চায় প্যাকেজ দাম কি অবস্থা রাখবেন?
পঁচাশি হাজার টাকায় থাকবে বেটা।
অর্থাৎ পরবর্তী প্যাকেজে যে পাঁচটা বাচ্চা দেখালাম, পাঁচটা বাচ্চা একত্রে নিলে পঁচিশ পঁচাশি করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি ভাঙে যদি কেউ দুইটা তিনটা একটা যদি নিতে চায় তাহলে আহামরি এমন কোনো কিছু বেশি দেওয়া লাগবে না, কারণ সবাই যে প্যাকেজ ধরে নিতে পারবে তা তো কোনো কথা নাই।
জি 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 জি,
আর দেখা যাচ্ছে যে পিছে দুই তিন হাজার টাকা বেশি আসতে পারে বেটা।
অর্থাৎ এক কথায় দামে একটু ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, দামের একটু ভিন্নতা আসবে বেটা।
জি, আজকে তো মোটেই এগুলো দর্শক দেখাবেন।
হ্যাঁ, আজকে তোমার চ্যানেলে আলহামদুলিল্লাহ সাত পিস বাচ্চা দেখালাম বেটা।
জি, যে নেবে স্ক্রিনে পার নাম্বার আছে, ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, এক এক করে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক দেখালাম। ঠিকানাটা বলে দিন আপনার।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ আলম হোসেন, আমার ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, আমার ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি
আজকে গরুর সাথে সাত পিস দেখালাম। দর্শক ভাইকে প্রত্যেকটা প্রতিবেদনে একটা কথাই বলি, দশ টাকা দাম বেশি দিয়ে কিনেন, কারণ সস্তা কখনোই খুঁজবেন না গো।
জি জি
সস্তা গরু, সস্তা যদি কিনতে চান তাহলে কখনোই গরু ভালো হবে না গো।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, এটাই বড় কথা। আলহামদুলিল্লাহ দশ টাকা বেশি দিয়ে যদি আপনি কিনেন তাহলে দেখবেন যে আপনার খামারটা খুব সুন্দর উজ্জ্বল উজ্জ্বল হয়ে যাচ্ছে। আর আপনি সস্তা কিনে নিলে যদি মনে করেন যে ওই কোনো রকম ভাবে যদি বাড়ি যায় গরু কিনে নিলে নামলেন, ওই এক বছর ছয় মাস খাবানোর পরে কোনো রেজাল্ট আসলে না, তাহলে তো কোনো লাভ হইল না।
জি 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 জি
তো দর্শক ভাইকে বারবার অনুরোধ করবো, গরু কেনার সময় জাত মান কোয়ালিটি দেখে কিনবেন এবং সুস্থ সবল গরু কিনবেন।
জি জি
এবং সেই সাথে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। স্ক্রিনের পরে দেওয়া নাম্বারটিতে দেশে এবং বাংলাদেশে এবং প্রবাসী ভাই যারা আছেন, যদি আমার ভিডিও দেখি, আমার গরুগুলা দেখি, যদি আপনার যদি সুন্দর এবং পছন্দ যদি হয় ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ, ইমো, কন্ট্যাক্ট তিনটা একই নাম্বার, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ ডেলিভারির ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
জি জি
হ্যাঁ, নিজ দায়িত্ব আমি বাড়িতে পৌঁছায় দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ বেটা।
ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ। তো আজকে যে গরুগুলো দেখেন স্ক্রিনে পার নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি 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 বেটা।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।